আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সাতরা চম্পকনগর মঞ্জু হাউজিংয়ে আছি। তো মেন রাস্তা থেকে বেশি একটা দূরে নয়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা সামনেই কিন্তু মেন রোড, যেটা সাতরা সাতরা মেন রোড যেটা। আর আমরা আছি বর্তমানে মঞ্জু হাউজিং। তো রাস্তাটা যেভাবে আসছে ওটা দেখিয়ে দিই একটু। রাস্তাটা মাইরে আনি না একটু রাহে। এই যে হলো রাস্তাটা, এই হলো রাস্তা। বারো ফিটের রাস্তা আছে। বারো ফিটের রাস্তা দিয়ে এসে এখানে তিন শতকের একটা প্লট আছে, সাথেই থাকুন। হ্যাঁ, তো দর্শক এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি আমি, তারপরে মূল স্পটটা দেখাবো। যে এইখানে দেখেন আরও সুন্দর সুন্দর প্লট আছে, খারাপ না, মোটামুটি এরিয়াটা ভালোই, পুরোটাই হাউজিং। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো যে তিন শতকের প্লটটা আছে, এই যে বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ভাই রাস্তাটা তো বারো ফিট না, বারো ফিট না?
বারো ফিট, বারো ফিট।
এবার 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 একটু দাঁড়ান, সীমানাটা এবার সীমানাটা
না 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 বারো ফিট।
সীমানাটা একটু বুঝিয়ে দিই। তিরিশ হবে না ভাই, না বেশি হবে? আবুল ভাই মুখ পাত কি তিরিশ হবে না বেশি হইব? তিরিশের উপরে, পঁয়ত্রিশ। আচ্ছা যাক, তিরিশের উপরে আছে, তিরিশের উপরে মুখ পাত আছে। দেখেন যেহেতু রাস্তার পাশে দিয়ে তিরিশ ফিটের উপরে আছে জায়গা, যদিও তিন শতক হয়, আমার হিসাবে জায়গাটা সুন্দর সাইজ আছে। আর রাস্তা মানে জায়গা থেকে কোনো রাস্তার জায়গা কাটা যায়নি, একবার সম্পূর্ণ ক্লিয়ার,
পঁয়ত্রিশের উপরে, পঁয়ত্রিশের উপরে আছে, পঁয়ত্রিশের উপরে।
সম্পূর্ণ ক্লিয়ার তিন শতক জায়গা আছে ভাই।
আরেকটা আরেকটা কথা দাঁড়ান, আরেকটা কথা ক্লিয়ার হই।
আমি ওই হার ধরে রাখছি, আমি তো পঁচিশ ফিট।
আরে কিতা করেন আপনারা দর্শক, একটা ভুল হয়ে গেছে। যাক, আমরা যেটা তিরিশের উপরে বলছিলাম মুখপাত্তা, আসলে উনি দাঁড়াইছিল একটু ভুল জায়গায়, ভুল সীমানা দেখাইছিল।
হয়ে গেছে।
তিরিশের উপরে হবে না, তিরিশের নিচে হবে, ছাব্বিশ সাতাশ এরকম হবে মুখপাতটা। এই হলো জায়গাটা। তো ভাই আরেকটা কথা জিজ্ঞাসা করি আপনাদেরকে, এখানে কোনো রাস্তার টাকা টুকা কাটবে নাকি?
এটা রাস্তার কমপ্লিট সব।
রাস্তার ব্যাপারে কি কোনো টাকা টুকা দিতে হবে
না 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 না, এমনি রাস্তা যদি কাজ করে সংস্কারের জন্য যদি লাগে দিব,
তখন, আর নাইলে এমনি কোনো টাকা টুকা দিতে হবে না।
এমনি
যাই হোক, যদি
না, জায়গাতে রাস্তা গেছে না, এটা পুরো তিন শতক
বুঝতেই পারছেন, যদি রাস্তা পুরোটা পাকা করে, যদি কিছু ধার্য করে আপনার উপরে, ওইটা কিন্তু দিতে হবে হাউজিং হিসাবে ওইটুকু। আর নাইলে এমনি রাস্তার কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্লিয়ার। আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসের ভিতরে সব কিছু
কমপ্লিট।
জায়গা থেকেও রাস্তা কাটবে না।
চলে যাবে। আর হাউজিংয়ের আর কোনো সিস্টেম টিস্টেম তো কিছুই নাই না?
না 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 না।
যাক আলহামদুলিল্লাহ। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এই পর্যায়ে এটা প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।